রাত পোহাবার কত দেরি পামজেরি এখনো তোমার আসমান ভরা মেঘে সেতারা হেলাল এখনো ওঠেনি জেগে তুমি মাস্তলে আমি দ্বার টানি ফুলে অসীম কুয়াশা জাগে শূন্যতা ঘেরি রাত পোহাবার কত দেরি পামজেরি দিগল রাতের শ্রান্ত সফর শেষে কোন দরিয়ার কালো দিগন্তে আমরা পড়েছি এসে একি কণসিয়া জিন্দেগানির বাব তোলে মারসিয়া ব্যথিত দিলের তুফান শ্রান্ত খাব অস্ফুট হয়ে ক্রমে ডুবে যায় জীবনের জয় ভেরি তুমি মাস তুলে আমি দাঁড় টানি ভুলে সম্মুখে শুধু অসীম কুয়াশা হেরি রাত পোহাবার কত দেরি পাঞ্জেরি বন্দরে বসে যাত্রীরা দিন গনে বুঝি মৌসুমি হাওয়ায় মোদের জাহাজের দণে বুঝি কুয়াশায় জোছনা মায়ায় জাহাজের পাল দেখে আহা পেরেশান মুসাফির দল দরিয়া কিনারে জাগে তকদিরে দিরে নিরাশায় ছবি এঁকে পথহারা এই দরিয়া সোতায়া গুড়ে চলেছি কোথায় কোন সীমাহীন দূরে তুমি মাছ তুলে আমি দাঁড় টানি ভুলে একাকি রাতের গান জুলমাত হেরি রাত পোহাবার কত দেরি জেরি শুধু গাফলতে শুধু খেয়ালের ভুলে দরিয়া অথই ভ্রান্তিনি নিয়াছি তুলে আমাদেরই ভুলে পানির কিনারে মুসাফির দল বসি দেখেছে সবয়ে অস্ত আছে তাদের সেতারা শশী মোদের খেলায় লোটায় পড়ি কেটেছে তাদের দুর্ভাগ্যের বিষাদ সরবরি সৌদাগরের দল মাঝে মোড়া উঠায়েছি আহাজারি ঘরে ঘরে উঠে ক্রন্দন ধ্বনি আওয়াজ শুনছি তারি ওকি বাতাসের হাহাকার ওকি কি রোনাজারি খুদিতের ওকি দরিয়ার গর্জন ওকি বেদনা মজলুমের ওকি খুদাতুর পাজরায়ে বাজে মৃত্যুর জয় ভেরি পাঞ্জেরি জাগো বন্দরে কৈফিয়তের তীব্র ব্রুকুটি হেরি জাগো অগণন খুদিত মুখের নীরব ব্রুকুটি হেরি দেখো চেয়ে দেখো সূর্য ওঠার কত দেরি Bota today?